তোমরা সাবধান হয়ে যাও। আগামী বারো তারিখে আঠারো কোটি জনগণের নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হয়ে এদেশের আপামর জনতার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। সুতরাং সন্ত্রাসীরা, তোমরা যে যেখানে থাকো আগামীকালকে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করো, দেখো বাংলার মানুষ তোমাদের কতটা পছন্দ করে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এই সেই নদীধারী খেলার পছন্দ হবে না। বাংলাদেশের আনাচে কানাচে সকল স্থানে অতি জরুরি সেনাবাহিনীর সদস্যদেরকে প্রেরণ করতে হবে, মোতায়েন করতে হবে, ভোট কেন্দ্রকে পাহারা দিতে হবে। কোন ভোট কেন্দ্র দখল করার পায় তারা আমরা মেনে নিব না, পাতানো নির্বাচন আমরা মেনে নিব না। হুঁশিয়ার করে দিতে চাই, অনেক হয়ে গেছে, আর না। বিএনপির সন্ত্রাসীরা তোমরা সাবধান হয়ে যাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
কাল কি কি ঘটছিল আপনাদের সাথে বলেন?
গতকাল আমরা ওয়ার্ড অফিসে প্রোগ্রাম করার পরে আমাদের ভাইকে আমরা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে সে তার বাসায় আসে এবং তার বাপ মায়ের সঙ্গে সে দেখা করে। তার বাপ মা তার জন্য অপেক্ষা করতেছিল গেটের কাছে, গেটের কাছে ওনার সঙ্গে দেখা করে। করার কারণে এই পিয়াস পিয়াস চাকলাদারের সন্ত্রাসী বাহিনীরা আমাদের সে ভাইয়ের উপরে ওখানে আক্রমণ করে। আক্রমণ করলে তখন আমরা আমার কাছে আমাদের কাছে ফোন আসে। ফোন পাওয়া মাত্র আমরা তাকে উদ্ধার করতে আসি। উদ্ধার করতে আসলে এই পিয়াস চাকলাদারের সন্ত্রাসী বাহিনীরা আমাদের ওয়ার্ড সভাপতির ওপর, আমার ওপর এবং আমাদের ভাইদের ওপরে অজস্র হামলা চালায়। তারা লাঠি সোটা নিয়ে আসছে এবং বড় বড় হাতিয়ার নিয়ে আসছিল, রামদা, চাকু এগুলো নিয়ে আমাদের উপরে আক্রমণ চালায়। আমরা এটি তীব্র প্রতিবাদ জানাই। আমরা আইনের কাছে আমরা সাহায্য চাই, তারা যেন আমাদেরকে সঠিকভাবে সহযোগিতা করে।
কতজন আহত হয়েছে আপনাদের?
আমাদের সাতজন ভাই আহত হয়েছে।
আচ্ছা, বিএনপির কতজন ছিল বলে আপনি মনে করেন?
বিএনপি তাও তিরিশ পঁয়ত্রিশ জনের মতো ছিল।
আচ্ছা, কার নেতৃত্বে আসছিল বিএনপির লোকজনেরা?
এটা পিয়াস চাকলাদারের নেতৃত্বে আসছিল।
পিএস চাকলাদার।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, স্লোগান এখানে থামেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। এই আমার ভাইয়ের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব দে। আলমগীর ভাইয়ের উপর হামলা কেন? মাহমুদ ভাইয়ের উপর হামলা কেন? বিএনপির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, যুব দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, ছাত্র দলের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত শিবির জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। জামাত শিবির জনতা। আমার ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দে, জবাব চাই, জবাব দে। একতা। দিল্লি না ঢাকা।